আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিজয় দিবসে পাকিস্তান জানেন 1971 সালের এই দিনে আত্মসমর্পণ করেছিল ভারত এবং বাংলাদেশের কাছে পরাস্ত হয়ে। ভারতের বাহিনী বাংলাদেশের পক্ষ হয়ে মানে বাংলাদেশের স্বাধীনতা বিজয়ের লক্ষ্যে একত্রিত হয়ে কাজ করেছিল। 1971 সালের 16ই ডিসেম্বর এই দিনে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। আজকে পাকিস্তানের একাধিক পাক জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনারা অভিযান চালিয়েছে, দুর্ধর্ষ হামলা চালিয়ে বুঝিয়েছে যে বাপ ডাকা না ডাকা পর্যন্ত, যতক্ষণ তোরা বাপ না ডাকবি ততক্ষণ পর্যন্ত তোদের কোনো ছাড় নেই, নিস্তার নেই, তোদের কুষ্টি তুষ্টি রান্দা হবে, এরকম একটা অবস্থা। কেন এই কথা বললাম? কাশ্মীরে দুর্ধর্ষ অপারেশনে এনকাউন্টারে একের পর এক জঙ্গিকে আজকে খতম করলো ভারতীয় সেনা। আজ সকালে কাশ্মীর উত্তাল হয়ে ওঠে জঙ্গি বনাম ভারতের সেনাদের এক লড়াই, এবং এই পুরো ঘটনাটি ঘটেছে কাশ্মীরের উধমপুর ডিস্ট্রিক্টে। এবং সকাল থেকে একাধিক জঙ্গি ঘাঁটিকে ইন্টেলিজেন্স মানে মাধ্যমে মারফত খবর পেয়ে আক্রমণের আওতায় নিয়ে আসে ভারতের সেনাবাহিনীর সদস্যরা। উধমপুর ডিস্ট্রিক্ট এবং কুপায়ারা এই পার্টিকুলার স্থানের সবচেয়ে বড় সমস্যা হলো ভৌগোলিক অবস্থা, কেননা পাহাড়ময় অঞ্চল, এটা জটিল দুর্গম, সেখানে সহজে ভারতীয় সেনারা পৌঁছাতে পারে না। আর যদিও পৌঁছাতে পারে তবে স্থানীয়দের সহায়তায় তারা সেখান থেকে পালিয়ে যায়। এর আগে আপনারা দেখেছেন যে পেহেলগামে যে হামলা চালিয়েছিল তারা কিন্তু হঠাৎ করে এসে করি নাই, সেখানে এক শিক্ষকের ছত্রছায়া এসে থেকে পরবর্তীতে তারা হামলা চালিয়েছিল। কিন্তু আজকে একাধিক মানে জঙ্গি ঘাঁটি, পাক যে জঙ্গি ঘাঁটি, সেই জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে এই বিজয়ের দিনে। মানে অনেকে এই বিজয়কে আজও মানে গোলাম পরোয়ার, মানে জামাতের নেতা গোলাম পরোয়ার, সাধারণ সম্পাদক মেবি উনি, তো উনি আজও বলেছে যে সেখানে জেনারেল ওসমান গনি উপস্থিত না থেকে কেন ভারতের অরার কাছে হ্যাঁ এই আত্মসমর্পণ তাদেরকে করতে হয়েছিল। মানে তিনি ঘুরিয়ে পেঁচিয়ে এটাই বোঝাতে চান যে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছিল ভারতের বাহিনীর কাছে বা ভারতের কাছে, পাকিস্তানি বাহিনী পরাজয় বরণ করেছিল ভারতের কাছে, এটাই উনি হয়তো বা বোঝাতে চান। কিন্তু এটা মানে ডিপলি কনসার্ন একটা বিষয়, এটা গভীর ভাববার বিষয় যে আমাদেরকে সহায়তা করতে এসেছে, তাদেরকে সম্মানার্থে আমরা তাদেরকে সামনে রেখেছি, এটাই বিষয় হওয়ার কথা। যাই হোক, তারপরেও ভারত যখন বাংলাদেশের সাথে একত্রিত হয়ে সংগ্রামে লড়াইয়ে নেমেছিল, তখনই বাংলাদেশ একেবারে বিজয়ের মানে ছিনিয়ে নিতে পেরেছিল বা তাদেরকে বিজয় ছিনিয়ে নেওয়া সহজতর হয়েছিল। এটা আপনারা ভালো মতোই জানেন। আজকে কাশ্মীরে দুর্ধর্ষ জঙ্গি পাক একাধিক জঙ্গি হামলা করেছে এবং ইতোমধ্যে আপনারা শুনেছেন যে জাতিসংঘ পর্যন্ত তাদেরকে থ্রেট করা হয়েছে যে এই সন্ত্রাস জঙ্গিদের মদতদাতা, উৎপাদনকারী, নেতৃত্বকারী এই দেশকে তারা মানে বাপ ডাক শোনায় তারপর ছাড়বে, এরকমই মানসিকতা। এবং কিছুদিন আগে আপনারা জানেন কাশ্মীরের আরেকটি অঞ্চলে জামাতের একাধিক মানে আস্তানায় তারা ভারতীয় সেনারা অভিযান চালায়, সেখানেও একেবারে তাদের তছনছ করে দেয়। এই হলো অবস্থা। ভারত পাকিস্তানের বাপ ডাকায়া ছাড়বো, তার মানে জ্বলন্ত একটি উদাহরণ আজ আবার তৈরি করলো ভারতীয় সেনারা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।